তার আঙুলগুলো ছুঁয়ে বলা হবে না কত কথা, কত কথা জানানো হবে না ঠোঁটের ভাঁজে আছে। সে বুঝুক, সে জানুক, কেউ থাকে না, সে থেকে যাক, সে থাকুক। সে জানুক বিষণ্ণতায় আমার বড় ভয়, সে বুঝুক তার চোখের কাজল ভীষণ মায়াময়। খুব পিপাসায় জলের মতো, তপ্ত রোদে ছায়ার মতো, ঝড়ের কালে গাছের মতো সে পাশে থাকুক। সে আমারে জানুক, সে আমারে বুঝুক, খোলা একটা বইয়ের মতো সে আমাকে পড়ে ফেলুক। মেঘের মতো কান্না পেলে জড়িয়ে ধরে কান্না করুক, পাশে বসুক পা ডুবিয়ে জলে। সে আমাকে এক পশলা বৃষ্টির মতো ছুঁয়ে থাকুক। সে জেনে যাক, সে জানুক আমার কিসে ভয়, তার চোখের কাজল কতটা মায়াময়।